করে নাই। ইমাম আহমদ বলেন, ইজমাহ রয়েছে ওলামাদের, হুর এবং জাহান্নামের ফেরেশতা মালিক, এই দুই জিনিসের কোনোদিন মৃত্যু নেই। সুবহানাল্লাহ বলেন। কোথায়? ইমামে আব্দুর রহমান সাদি তাফসির সাদিতে সনদ সহকারে উল্লেখ করেছেন। আরো হলুন আল ফাওয়ায়েদ ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ দলিল উল্লেখ করেছেন। জাহান্নামের ফেরেশতা মালিক আপনাকে পানি পান করতে দেবে বহু হাজার বছর পরে। পানিটাও সাধারণ পানি না। সুদখোর, তোমাকে কেমন পানি দেওয়া হবে? জিহ্বা যখন এত বড় করে বের করবে, তুমি জাহান্নাম কি বুঝো? একজন জাহান্নামীর দাঁত উহুদ পাহাড়ের মতন লম্বা। কি পাহাড়ের মতো? উহুদ পাহাড় যাওয়ার যা দেখে আসো, এত বড় জাহান্নামে দাঁত হবে, সাত কিলোমিটার লম্বা। তা এক একটা দাঁত কয় কিলোমিটার? সাত কিলোমিটার। সাত কিলোমিটার দাঁত, চিন্তা করা যায় কি বিকৃতি ঘটবে চেহারায়? সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, তাদের মাথায় যখন গরম পানি ঢেলে দেওয়া হবে, টপ টপ করে ফিনকে দিয়ে ফেটে মগজগুলো বের হতে শুরু করবে। কি মারাত্মক! আপনার মাথা থেকে মগজগুলো ফুলকি ফিনকি দিয়ে ফেটে বের হয়ে গেল। কিসের সাথে সম্পর্ক থাকার কারণে? সুদের সাথে সম্পর্ক থাকার কারণে। অথচ আজকে আমরা সুদ দামের এই গুনাহটাকে ভয় পাচ্ছি না। সুদখোর দুই রকম রয়েছে। এক প্রকার হলো এক ধরনের সুদকে যারা হালাল মনে করবে তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। আর এক প্রকারের সুদকে যারা এক প্রকারের সুদকে যারা হালাল মনে করবে তারা কি চিরস্থায়ী জাহান্নামী হবে। আর আরেক প্রকারের সুদ যারা হারাম মনে করে খাবে তারা অস্থায়ী জাহান্নামে যাবে, আর তাদের পাপিষ্ঠ হবে, পাপিষ্ঠ জালেম বলে বিবেচিত হবে। এই জন্য সুদকে হালাল মনে করে খাবেন না কেউ। কি মনে করে খাবেন না? হালাল মনে করে খাবেন না। কে পারবেন তো ইনশাল্লাহ? কে কে পারবেন সুদ আর কোনোদিন খাবেন না? হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হাত নামান। আমি চাই আপনারা যেন সবাই পরিবর্তন হন। আমি চাই এই বক্তব্য শুনে যেন আপনার মধ্যে আমল আখলাকে পরিবর্তন আসে। কি পারবেন? জি, আল্লাহ তাআলা পারতেই হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। জি, কয়টা বাজে? ও বাবা, তাহলে শেষ করে দিই নাকি? চলবি চলে দে। তাহলে যারা যেতে চায় তাদেরকে দড়িয়ে বসে ফেলুন, লোক নড়তে পারবে না। ঠিক না ঠিক যেটা বলে। চার নাম্বার পয়েন্ট। কয় নাম্বার পয়েন্ট? আল্লাহর গজব আসার সব থেকে বড় পয়েন্ট। এখানে পুরুষের চাইতে কারা বেশি আসছে? মহিলারা। মহিলাদেরকে নিয়ে দুই চারটা কথা না বললে হবে না তো, হবে?
আপনাদের এখানে যে পুরুষরা রয়েছেন, সকল পুরুষ কি জান্নাতি? আমি আজকে একদল পুরুষকে পরিচয় করিয়ে দিব যারা আসলে জাহান্নামী। আপনি কি দেখতে চান সেই জাহান্নামী পুরুষগুলাকে? কি দেখতে চান? আচ্ছা, নবীজি বলেছেন নাসাই শরীফের হাদিস যে তিন প্রকার ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? আজকে আপনাদের এলাকায় পারিবারিক কলহ দ্বন্দ্বে একজন আত্মহত্যা পর্যন্ত করেছে, ঠিক না ঠিক? জোরে বলেন। এটার কারণ কি? আমার ঘরে সব আছে কিন্তু আমার ঘরে ইসলাম নেই। অথচ রসুল বলেছেন কুল্লু মাউলুদুন ইউওয়ালাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা প্রাণ ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ইহুদি, নাসারা, খ্রিস্টান হয় তার পিতামাতার কারণে, ঠিক না ঠিক? আচ্ছা, আক্কু ওয়ালিদাইহি এক নাম্বার, যে পিতামাতার সাথে কি করে? নাফরমানি করে। দুই নাম্বার রাজলাতুন নিসা, যে পুরুষ মহিলাদের বেশ ধারণ করে, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে। তিন নাম্বার, এটাই হলো শেষ পয়েন্ট, রাসূল বলেন দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। কি দায়ুস? আচ্ছা, দায়ুস কাকে বলে কেউ বলতে পারবেন? এই শব্দটা কেউ শুনছেন এর আগে? মাশাআল্লাহ। শুধু কি স্ত্রীর ক্ষেত্রে? অর্থাৎ আপনার স্ত্রী আপনার অধীনস্থ, ঠিক না ঠিক? আপনার বোন আপনার অধীনস্থ, ঠিক না ঠিক? আপনার ভাগ্নি আপনার অধীনস্থ, ঠিক না ঠিক? আপনার নাতি আপনার অধীনস্থ, ঠিক না ঠিক? আপনার ভাতিজার ঘরের নাতি সেও আপনার অধীনস্থ, ঠিক না ঠিক? চেনটা বুঝেন, পুরো একটা চেন। আপনার যেখানে যেখানে সমর্থ থাকবে, এরা যদি নিজের রূপ লাবণ্য আপনার আহালের মধ্যে কেউ এটা পর পুরুষকে দেখায়, তাহলে সেই পুরুষ হবে আমাদের জন্য শরীয়তের দৃষ্টিতে দায়ুস। কি হবে? অর্থাৎ যার পরিবারের মহিলারা বেপর্দা থাকে, কু আনফুসাকুম ও আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালদেরকে বাঁচাও। এরকম মহিলা আপনাদের সমাজে আছে না নাই? তাহলে ওই মহিলার পুরুষ যদি তাকে শাসন না করে, ওই মহিলার পুরুষ যদি তাকে দাওয়াত না করে, ওই মহিলার পুরুষ যদি তাকে কোরআন খুলে না বয়ান করে, ওই মহিলার স্ত্রী যদি এইভাবে প্রকাশ্য দিবালোকে হারে হাঁটে, তাহলে তারা সবাই কি হয়ে যায়? দায়ুস হয়ে যায়। এখন আপনাদের এলাকায় দায়ুস এরকম আছে? আছে। এখন আপনি যে আপনার স্ত্রীকে বোঝাবেন, মহিলাদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কোনটা, মহিলারা কোন জায়গায় থাকলে সব থেকে ভালো হবে, সেই জায়গার নাম কি? আমার পূর্বে দ্বিতীয় মেহমান বক্তব্য দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা নূরে আলোচনা করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন জাহিলি যুগের মতন নিজের রূপ লাবণ্য প্রকাশ করে বাইরে গমন না করে। মহিলাদের জন্য বিনা কারণে ঘরের বাইরে যাবে না। এখন ঘরের বাইরে যদি যাওয়া লাগে, মহিলারা কি কখনো যাবে না? আল্লাহ নিষেধ করেন নাই। সূরাতুল আহজাবের ভিতরে বত্রিশ নম্বর আয়াতে কারিমার পরে আল্লাহ মেয়েদেরকে বলেছেন, ওয়া কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আমাদেরকে আল্লাহর কাছ থেকে বিধান এনেছেন, যদি কোনো মহিলা ঘর থেকে বের হয়ে যায় সেই মহিলা জিলবাব পরিধান করবে, যদি কোনো মহিলা ঘর থেকে বের হয়ে যায় খুমুর পরিধান করবে। অনেক লোকদের বক্তব্য শুনতে পাওয়া যায় মহিলারা মুখমণ্ডল হাতের কবজি খুলে চলাফেরা করতে পারবে, কিন্তু আমার শরীয়ত কিন্তু তা বলে না। আল্লাহর নবী হাদিস উল্লেখ করেছে সুনান আবু দাউদের বিরুদ্ধে ভিতরে আল্লাহর নবী বলেছেন, আল মারউ আওরাত, মহিলা হলো গোপন বস্তু, মহিলা হলো ঢেকে রাখার বস্তু, তার চেহারা গোপন, তার কণ্ঠস্বর গোপন। কোরআন কারিমে আল্লাহ বলেছেন, ওয়াকুলনা কাওলাম মারুফা, তুমি মহিলা যখন কথা বলবা অত্যন্ত সাবধানে কথা বলবা, যেন তোমার কণ্ঠস্বরটা বিনা কারণে কোনো পুরুষের কান পর্যন্ত না পৌঁছে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি তিরমিজি শরীফের তিন হাজার দুই নম্বর হাদিস, অনেক মা বোন শুধুমাত্র শাড়ি পরিধান করে নামাজে দাঁড়িয়ে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, লাম তুকবালু সালা ইল্লা বিহাইদ ইল্লা বিল খিমার, যদি কোনো মহিলা বড় খিমার পরিধান না করে তাহলে তার সালাত আল্লাহ কবুল করবেন না। এই জন্য শুধুমাত্র শাড়ি পরে আপনি নামাজ আদায় করবেন না, তার উপরে বড় একটা ওড়না, তার উপরে বড় একটা হিজাব, তার উপরে বড় একটা খিমার আপনি ঝুলিয়ে নামাজ আদায় করবেন। কিন্তু মহিলারা নিজেদের সতরের ব্যাপারে অত্যন্ত গাফেল। সতরের সময় পাকে ঢেকে রাখাও নামাজের মধ্যে পায়ের মোজা ব্যবহার করা উত্তম। ইবনে উসাইমিন রিসালাতুল হিজাবের মধ্যে উল্লেখ করেছেন, কখনো কখনো মেয়েরা জরুরি বশত পায়ের মধ্যে মোজা লাগাতে পারে ফিতনার কারণে। আর যে মহিলাদের হুকুম দিয়েছেন কোরআন কারিমে, ইল্লামা যাহারা মিনহা, মহিলারা মুখমণ্ডল খুলে চলতে পারবে, এটা ওই মহিলাদের কি বলেছে নামাজের মাসআলা, এটা পর্দার মাসআলা নয়। কারণ নামাজে ঘরে পড়লে হাতের কবজি আপনি মুখমণ্ডল খুলে নামাজ আদায় করতে পারবেন, এতে আপনার জন্য জায়েজ। সুতরাং সতর আর আওরাতকে একসাথে করবেন না। কোনো মহিলা যখন রাস্তায় বের হবে অবশ্যই পর্দা করবে, কিন্তু পর্দা কিন্তু প্রথম যুগে ছিল না। পর্দা কি প্রথম যুগে ছিল না, শেষ যুগে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, রাসূলের স্ত্রী কয়জন ছিল? এগারো জন, দাসী সহ তেরো জন, ধরুন এগো এগারো জন। রসুলের শেষ দিকের স্ত্রীর নাম উম্মে সালামা। কি নাম বলেছি? এখন এই আয়াতটা আল্লাহর নবীর স্ত্রীর যুগেও নাজিল হয়েছে, মদিনার মেয়ের যুগেও নাজিল হয়েছে। আর আপনার এই পার্বতীপুরের জায়গাটার নাম কি?
ফকির বাজারের মেয়েদের নাজিল হয়েছে। এই আয়াত পড়ার সাথে সাথে আগামী কালকে সকালে যদি কোনো মেয়ে চিন্তা করে আমি আজ থেকে তওবা করেছি, আর কোনোদিন কোনো পরপুরুষকে বিনা কারণে ছবি দেখাবো না, চোদ্দ জন পুরুষের সাথে আর তাফসীর সহ হাদিসে মোট আঠারো জনের সাথে সে মুখমণ্ডল, হাতের কবজি এগুলো খুলতে পারবে। তারা তার মুহরিম। কথা বুঝতে পেরেছেন কিনা? এরা কারা? নিজের স্বামী। এরা কারা? নিজের শ্বশুর। এরা কারা? নিজের দাদা, দাদার ভাই এর মধ্যে রয়েছে। এরা কারা? নানা, নানার ভাই রয়েছে এর মধ্যে। এরা কারা? আপন বা সৎ মামা। এরা কারা? আপন বা সৎ চাচা। কথা বুঝতে পেরেছেন কিনা? এর সৎ ভাইয়ের ছেলে বা আপন ভাইয়ের ছেলে। এরা এইরকম আঠারো জন পুরুষের সাথে সে পর্দা করতে পারবে, দেখা করতে পারবে। কথা বুঝতে পেরেছেন কিনা? আর বাকি কোনো পরপুরুষের সাথে সে দেখা করতে বিনা কারণে পর্দা ছাড়া পারবে না। অথচ আমাদের দেশে মেয়েদের কি যে অবস্থা। এই যে দ্বিতীয় বক্তাটা হাদিস পড়েছে, ইদা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত আইয়া মিন আবওয়াবিল জান্নাহ। যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দার হেফাজত করে, মানে লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর বৈধ খেদমত করে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করবে। অথচ দেখেন আপনার মেয়ে, আপনার মা বোন সেরকম ভাবে চলছে না। তো উম্মে সালামা অকুল্লি আসওয়াজিকা ওয়া বানাতিকা, তাফসির রুহুল মানিতে ইমাম আলুসি বাগদাদি এটা উল্লেখ করেছেন। যখন ওই মহিলাটা মদিনার বাজারে গেলেন, রসুলের স্ত্রী বললেন, এর আগের দিন গেলাম, মদিনার মেয়েরা অর্ধ উলঙ্গ, তারা কাপড় চোপড় ঠিক মতো পরছে না, জাহিলি যুগের মতন। কিন্তু এই আয়াতটা যখন অবতীর্ণ হলো, আমি শিমালে, জুনুবে, মাশরিকে, মাগরিবে, উত্তরে, দক্ষিণে, পশ্চিমে, পূর্বে সব জায়গায় চোখ দিয়ে দেখলাম পুরা মদিনার বাজারটা মিসলালুল বরাক, কাক যেমন পুরা মদিনার বাজারটা তেমন হয়ে গেছে। কাকের শরীরও কালো, হাতও কালো, পাও কালো। এই জন্য কালো বরকার প্রচলন মেয়েদের মধ্যে বেশি। সুবহানাল্লাহ বলেন। অন্য বরকা পরে পর্দা হতে পারে, কখনো ছুটেও যেতে পারে, কিন্তু কালো বরকাটা উত্তম। এখন মহিলাদের বরকাটা কেমন হবে? ঢিলে ঢালা হবে, স্টাইলিশ হবে, পিছন থেকে কি কোনো জন্তুর মতো লেজ বের হবে? না, এই লেজওয়ালা বরকাগুলো দয়া করে পরবেন না, স্টাইলিশ বরকা পরে দয়া করে পরবেন না। এমন পোশাক পরবেন যেগুলো ঢিলে ঢালা, বুঝতে পারছেন কিনা? শরীরের সাথে আটো সাটো হয়ে লেগে থাকে না। এখন তো আবার islamic নাচ দেওয়া হয় বরকা পরে। আমি বললাম যে হুজুর এক জায়গায় ইসলামে নাচ আছে। কয় সেটা আবার কেমন? কয় বরকা পরে নাচ দেয়, islamic নাচ আছে না নাই? আমাদের দেশে অনেক জায়গায় এই ধরনের জাহালাত তৈরি হয়েছে। এই যে দেখুন, আজকে অনেকক্ষণ পর্যন্ত আপনারা এই দার্সে বসে আছেন, কি বসেননি? আজকে যারা এই বক্তব্য শুনেছেন, এই চারটা পাঁচটা পয়েন্টের উপর আলোচনা করেছি, তাহলে আল্লাহর গজব তো আমরাই ডেকে নিয়ে আসছি, নাকি বলেন?
বলুন আমাদের স্ত্রীরা সন্তুষ্টির মধ্যে আছে, বলুন তাদেরকে আমরা ফরজ পর্দায় আনতে পেরেছি, বলুন আমাদের গড় গান মুক্ত হয়েছে, বলুন আমাদের সমাজ গান মুক্ত হয়েছে, বলুন আজকে আমরা সুদের সাথে কি ছাড়তে পেরেছি? যদি কোনো বাবা, যদি কোনো ভাই, যদি কোনো বোন এটা মনে করে আজকের বক্তব্য শুনে আমি নেশা ছাড়লাম, গান বাজনা ছাড়লাম, সুদ ছাড়লাম, খাস পর্দা ধরলাম, আলহামদুলিল্লাহ, এই তো আপনি ইসলামের মৌলিক কিছু বিষয়ের উপর উঠে গেছেন। ঠিক না ভাই? ঠিক জুড়ে বলেন। আর সীমা লঙ্ঘন করবেন তাহলে আজকের যে আয়াত পড়লাম, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহর আযাব গজব হওয়ার কারণগুলোকে বন্ধ করুন, সমাজের মধ্যে এই মহামারীগুলো বন্ধ করুন। কি পারবেন তো ইনশাআল্লাহ? কে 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 এখন থেকে আপনার বিবিকে খাস পর্দায় রাখবেন? হাত তুলেন তো দেখি। জি, কে কে করবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফি ইলমিক। জি, আর কে কে নেশা ছাড়বেন? আজকের বক্তব্য শুনে নেশা ছাড়বেন কে কে? আর কোনোদিন নেশা করবেন না, আর কোনোদিন কুল খাবেন না। হাত তুলেন, কোনো লজ্জা দিব না, আমরা ধীরতার সাথে ধরছি, ঠিক না বা ঠিক? হ্যাঁ, আমরা এখন কার পথে? আল্লাহর পথে। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম, তাগুদের মন গড়া মতো ভাবে শান্তির পতাকা হলো খান খান। এসো আল্লাহর পথে, এসো রসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। ঠিক না ঠিক জুড়ে বলেন। তাহলে আলোচনা মোটামুটি প্যাকেট মুরব্বী দিয়েছেন, কম কথা। আপনাদের এলাকার কিবারে ওলামা, তাই না? আচ্ছা, এটা কি মাদ্রাসা কেন্দ্রিক? আচ্ছা, মসজিদ কেন্দ্রিক। যাও, মসজিদের কিছু কোরআন রাখার জন্য আপনারা কিছু কাজে অংশগ্রহণ করবেন। কোরআন রাখার জন্য, কি জন্য?